বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়ার অনেক কিছু নিয়ে কথা বলার আছে, বাট বেশি কিছু বলবো না। আমি যেটা কাজ করতে পারবো সেটাই আমি আপনাকে বলবো, এবং আমি কথা না কাজে বিশ্বাসী। আমি সার্বিয়াতে আপনার এক মাসের ভিতরে ভিসা করে দিব, আপনার অনলাইন হয়ে যাবে পনেরো দিনের মাথায়। এমন কথা শুনে আপনি হয়তো হতবাক হচ্ছেন, কিন্তু না, হতবাক হওয়ার দরকার নেই। আমি আপনাকে বলবো না যে এক মাসের ভিতরে ভিসা করে দিব, এ করে দিব, তা করে দিব, এটা পসিবল না। আমি আপনার ভিতরে আমি আপনাকে এক মাসের ভিতরে ভিসা অ্যাপ্রুভ এগুলো করে দিতে পারবো, বাট ইন্ডিয়াতে যে কাজগুলো আছে তার জন্য আপনাকে আরো এক মাস অপেক্ষা করতে হবে। ওভারঅল দুই থেকে আড়াই মাসের ভিতরে আমি আপনাকে ফ্লাই করে দিতে পারবো সার্বিয়াতে। আসেন, সার্বিয়ার পেমেন্ট পলিসি কি? সার্বিয়ার পেমেন্ট পলিসি, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না আপনাকে। আপনি ডকুমেন্টস দেবেন, তিনশো টাকার স্ট্যাম্পে এসে এগ্রিমেন্ট করবেন। দুইটা মেথডে আপনি আমাকে পেমেন্ট দিবেন। প্রথম মেথড হচ্ছে অর্ডার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিব। আমি অন্যদের মতন আপনাকে স্ক্রিনশট দিব, আপনি দেখে বলবেন যে ভাই এই বৃত্তান্ত আমি নিজে চোখে দেখতে পাচ্ছি না। অ্যাভেলেবেল স্ক্রিনশট বানানো যায়, এটা নিয়ে কোনো কথা হবে না। অ্যাভেলেবেল স্ক্রিনশট বানানো যায়, এটা নিয়ে কোনো কথা হবে না। আপনি আমার কাছে ওয়ার্ক পারমিট চাবেন না, আপনি চাবেন আমাকে অনলাইন দেন, আমি অনলাইন চেক করবো। আমি আবার আপনাকে লিঙ্ক দিব যে ভাই আপনি এই লিঙ্কে ঢুকে আপনি অনলাইন চেক করেন। না, গভর্নমেন্টের সার্বিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইট যেটা আছে সেটাতে আপনি নিজের মতন ঢুকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার প্রোফাইলটা দেখবেন যে ঠিক আছে কিনা। আপনি আপনার প্রোফাইল দেখছেন, হ্যাঁ অনলাইন হয়েছে, পিভিজেড আসছে ভাই, ওকে ফাইন। কিছু এডিশনাল ডকুমেন্টস থাকবে, এগুলো আমরা আপনাদের কাছে চাবো, আপনারা দিবেন। আমরা এডিশনাল ডকুমেন্টস হয়ে গেলে আমরা পেমেন্ট করব। দ্বিতীয় স্টেপে যখন যাবে, এটা গেল অনলাইন হওয়ার পরে আপনি একটা পেমেন্ট দেবেন, সে পেমেন্টটা আপনারা আমাদের ফোনে জিজ্ঞাসা করে নিতে পারেন, তখন আমরা বলে দিব আপনাদের। দ্বিতীয় পেমেন্ট হবে অ্যাপ্রুভ হওয়ার পরে, আমি অ্যাপ্রুভ করে দেবো, আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিব, আপনি অ্যাপ্রুভ চেক করবেন, চেক করার পরে আপনি আমাকে পেমেন্ট দিবেন। থার্ড স্টেপে যেটা আপনি করবেন, লাস্ট পেমেন্ট যেটা যেটা ভিসা এসে যাবে, ম্যান পাওয়ার ফিঙ্গার হয়ে যাবে, দেন আপনি আমাকে পেমেন্ট দিবেন, আমি ফ্লাইট তুলে দেবো। এটাই। বর্তমানে আমাদের কাছে কাজ আছে বিল্ডিং কনস্ট্রাকশন। আপনি যদি আমার কাছে ভিসা চান যে ভাই আপনি আমাকে ভিসা দেন, তাহলে আমি আমার মতন কাজ করতে দিবেন, কারণ ইউরোপের কাজ কখনো specific food packaging, specific cleaner এগুলো হয় না। আমার লয়ার আবেদন করবে, আমি আপনার প্রোফাইলটা তৈরি করে দেবো, সিভি তৈরি করে দেবো, আমার লয়ার আবেদন করবেন। লয়ার আবেদন করার পরে লয়ার দেখবে যে না, এর যোগ্যতা অনুযায়ী এর ফ্যাক্টরিতে হচ্ছে, এর যোগ্যতা অনুযায়ী বিল্ডিং কনস্ট্রাকশন আছে, দেন বিল্ডিং কনস্ট্রাকশন। যতক্ষণ পর্যন্ত ওয়ার্ক পারমিট না আসবে এবং হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে কোনো কিছুই বলতে পারবো না। আপনি আমাকে বলবেন যে ভাই আপনি আমাকে ভিসা করে দেন, কিসে করবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। আপনার প্রোফাইল অনুযায়ী আমরা ভিসা তৈরি করে দিব, যেখানে বেতন থাকবে চারশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরোর মধ্যে।
আসেন, আমাদের প্রিভিয়াস কিছু ভিসার, সার্বিয়ার ভিসার কাজ আছে, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে নেবেন। আর বর্তমানে কিছু ভিসা অ্যাপ্রুভ হয়েছে, সেগুলো আমরা দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। আসেন, বিস্তারিত যদি আমাদের আমাদের সাথে কথা বলতে হয়, বিস্তারিত জানতে হয়, ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, অফিসের ফেসবুক পেজ দেওয়া থাকবে, অফিসের ইউটিউব চ্যানেল দেওয়া থাকবে। সেখান থেকে আপনি আপনার যা যা কথা, যা যা বলার সমস্ত সবকিছু আমাদের মাধ্যমে, যা যা বলার সবকিছু আমাদেরকে বলবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের এক্স্যাক্ট এক্স্যাক্ট যে সার্ভিসটা প্রোভাইড করার দরকার সেই সার্ভিসটা প্রোভাইড করব। আপনারা আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে আগেও বলছি, এখনো বলতেছি, পাসপোর্টের সাথে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা, পারমিট আসলে পঞ্চাশ হাজার টাকা, এগুলো করব না, এগুলো হয় না। পারমিট ভাই পাঁচ মিনিট লাগে একটা পারমিট বানাইতে, এটা কোনো বিষয় না। অ্যাভেলেবেল পারমিট ঢাকা শহরে হয়, কিন্তু কথা মাথায় রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি অনলাইন চেক না দিয়ে পাবেন না যে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যতক্ষণ পর্যন্ত আপনাকে দিবে না, that's mean আপনার ভিসা হয় নাই, কোনো কিছু হয় নাই, আপনি কোনো পেমেন্ট করবেন না। আর আমার কথা হচ্ছে যে আমি যেটা আপনার সাথে করব কমিটমেন্ট অনুযায়ী আপনাকে আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিব, আপনি ইউজার আইডি পাসওয়ার্ডটা চেক করে দেন আমাকে পেমেন্ট করবেন। আপনাদের আরো কোনো কিছু যদি জানার থাকে, বলার থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাকে ফোন দিবেন, আমি বিস্তারিত আপনাদের বলে দেবো। আর আপনাদের কোন যদি আমাদের অফিসে আসার ঠিকানা দরকার হয়, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম দেওয়া থাকবে, আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, বিস্তারিত নতুন নতুন আপডেট পাবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের যত সব ভুল ধারণা আছে সেগুলো সংশোধন করে নিতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।